বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina ফের একবার তোপ দেগেছেন ইউনূস সরকারের বিরুদ্ধে। দিল্লি থেকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনার দাবি, তার দেশে প্রত্যাবর্তন নির্ভর করছে বিভিন্ন শর্তের উপরে। তিনি জানিয়েছেন, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে তবেই তিনি দেশে ফিরবেন, তার আগে নয়। তিনি আরও দাবি করেছেন, ইউনূস সরকারের আমলে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে বাংলাদেশের। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তার ধারণা বাংলাদেশের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক মজবুত থাকা উপমহাদেশের রাজনীতির জন্য জরুরি। তার সময়ের বিদেশ নীতি থেকে সরে এসে ইউনূস সখ্য বাড়িয়েছেন পাকিস্তানের সঙ্গে। হাসিনার দাবি, পাকিস্তানের সঙ্গে সখ্য ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নষ্ট করবে। তাকে আশ্রয় দেওয়ার জন্য ভারত সরকারকে ধন্যবাদ জানান হাসিনা। তিনি বলেন, ভারত সরকার এবং এর জনগণের প্রতি তিনি কৃতজ্ঞ। তিনি বলেন, ভারতের প্রতি ইউনূসের শত্রুতা বোকামো। হাসিনার দাবি, তিনি অনির্বাচিত, বিশৃঙ্খল এবং চরমপন্থীদের সমর্থনের ওপর নির্ভরশীল। তার অভিযোগ, আমার ধারণা তিনি আর কোনো কূটনৈতিক ভুল করবেন না।